হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? চলে আসছি আপনাদের জন্য প্রিমিয়াম একদম সাফরন নাইট ক্রিম নিয়ে। সাফরন নাইট ক্রিমটা কিন্তু অনেক আগের, কিন্তু এর মধ্যে অনেক ক্রিম আসছে, তারপরেও কিন্তু একদম এখনো ট্রেন্ডিং এ আছে, কারণ এটা ভালো কাজ করে। আর আমি আছি বধুবরণ কসমেটিক্স থেকে, একটা প্রোডাক্টই আপনাদেরকে আজকে দেখাবো, আর এই একটা প্রোডাক্টই কিন্তু একদম বম বলতে পারেন। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন? আপনি ভালো আছেন?
হ্যাঁ, আজকে একটা প্রোডাক্টই, তাই না?
হ্যাঁ, আজকে আমাদের সাফরান প্রিমিয়াম যেটা, এটাই আছে। একটা একটা প্রোডাক্ট, একটা কোম্পানির প্রোডাক্ট দিয়ে দেবো, শুধু নাইট ক্রিম।
আচ্ছা,
আর যারা নাকি শুধু নাইট ক্রিম ব্যবহার করতে চাইতেছেন ফেসের জন্য, এটা শুধু নাইট ক্রিম, এটা ভালো কাজ করে।
শুধু নাইট ক্রিম, হ্যাঁ, এবং ন্যাচারাল যেহেতু, হ্যাঁ
এটা কাজ হ্যাঁ ন্যাচারাল, এটা আপনার কাজ করে পিম্পল প্লাস আপনার স্কিনে যদি কোনো ডার্ক সার্কেল থাকে, হ্যাঁ লেখা আছে spot out,
হুম, এই যেখানে লেখাই আছে যে acne out and spot out, মানে দাগ এবং হচ্ছে আপনার অ্যাকনে, যে বিভিন্ন রকম অ্যাকনে দূর করবে, আর স্কিনটা মোটামুটি হচ্ছে আপনার ভেতর থেকে ব্রাইট করে আনবে। আর এগুলো যারা ন্যাচারাল কিছু ইউজ করতে চান তাদের জন্য ভালো। তবে আপনার যদি সাফরনে অ্যালার্জি থাকে, এই ব্যাপারটা সেন্সিটিভিটি আপনার দেখে নেবেন, জেনে নেবেন, ঠিক আছে আগে। তবে এটা সাধারণত সব স্কিনে শুট করে। okay, All skin type, ঠিক আছে ভাইয়া।
all skin type. এটা
তো প্রাইসটা কেমন বা কিরকম কি?
আমাদের এই প্রোডাক্টের প্রাইসটা এমনি বেচতেছি আমরা পার পিস এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, এত বেশি কেন?
আমাদের যদি কেউ নেয়, হ্যাঁ না আপা দুই নম্বরটা অরিজিনালটা না।
আমরা তো চারশো টাকা মার্কেটে দেখি। হ্যাঁ, সেটা তো এটাই বলে দিলাম আর কি।
আচ্ছা এই যে একটা একটা ইনটেক ইনটেক আমি একটা খুলে দেখাইতেছি।
হ্যাঁ, খুলে দেখান, কারণ এই যে এই কথাটা হচ্ছে অনেক আপুরাই বলবে যে আরে আমরা তো চারশো টাকায় দেখছি, তাই এটার প্রাইস এত কেন?
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আমি একদম ডাইরেক্ট ইনটেকটা আপনার খুলে দেখাবো।
আচ্ছা, হুম,
যা চারশো টাকার প্রোডাক্ট চারশো টাকা, আর এক হাজার পঞ্চাশ টাকার প্রোডাক্টই আপা এক হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
আপা অনেক একটা জামা আছে আপনার শোরুমে বেচে আপনার দুই হাজার টাকা, দেখতেছে এই ফুটপাতে বেচতেছে, এটা আপনার মাত্র তিন পাঁচশো টাকায় হবে, কিন্তু হ্যাঁ সব আলাদা।
হুম, পাঁচশো টাকা, পাঁচশো টাকায় হবে, কিন্তু কোয়ালিটি, মেজারমেন্ট, কাপড় সবকিছু মিলে এই জিনিসটা বুঝতে হবে।
এই দেখেন আমাদেরটা যেটা, এই দেখেন অরিজিনালটা এটা থাকবে এরকম, এটা এটা জন্মের শুরু থেকে এরকম গেট আপ।
হুম, একদম গোল্ডেন। হ্যাঁ, এই দেখেন, এই প্যাকেজিংটা আপনি একটু ভালো মতো লক্ষ্য করেন এবং দেখে নেন, এই প্যাকেজিংটা দেখে নেবেন, ঠিক আছে? এই প্যাকেজিং, প্যাকেজিং ফিনিশিং এর মধ্যেও ব্যাপার থাকে, হয়তো এরকমই দিবে, দেখবেন যে প্লাস্টিকের মধ্যেও কিন্তু অনেক ধরনের তফাৎ আছে, ঠিক আছে?
হুম হুম অবশ্যই। এই দেখেন, আর এরপর ক্রিমটা দেখাই দিই।
হ্যাঁ, হুম
আপনারা কম দামে পাওয়া যে সস্তা করে নিবেন, এটাও দেখতে হইব।
হুম হুম কাজও হয় না কিন্তু। হ্যাঁ,
দেখেন এটা একদম সফট, এটা অনেকগুলো আছে বাংলা, দেখেন আমাদের ক্রিমটা।
এটা খোলার সাথে সাথে কিন্তু সাফরনের একটা ঘ্রাণ চলে আসছে, খুব সুন্দর। আর ভেতরের টেক্সচারটা একদম কাঁচা হলুদের মতো, মনে হচ্ছে যে হলুদ বেটে দিয়ে দিছে।
হুম
অনেকগুলো যেগুলো ফেক থাকে ওগুলো কিন্তু হালকা হলুদ ইউলিশ একটা টোন থাকে, ক্রিমের মতো কালার থাকে, ওইরকম না।
ক্রিমের মতো। আর এই গেটআপটা থাকে না আমাদের পার পিস এক হাজার টাকা করে, এক হাজার পঞ্চাশ টাকা করে, এক হাজার পঞ্চাশ ইন্টু তিন, যে কেউ যদি তিনটা নেয় তার জন্য অফার।
হ্যাঁ, এই গ্যাপটা থাকে না, দেখে শুনে নেবেন। হ্যাঁ,
আর এমনি এক পিস নিলে এক হাজার পঞ্চাশ টাকা।
ও হ্যাঁ, আচ্ছা,
দেখেন এটা এখানে আসছে কত, তিন হাজার একশো পঞ্চাশ।
তিন হাজার একশো পঞ্চাশ টাকা। হ্যাঁ,
যদি কেউ তিনটা নেয় তাহলে চব্বিশশো টাকা রাখবো, মাইনাস চব্বিশশো, হ্যাঁ সাতশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট যদি কেউ তিনটা নেয়।
এত কম। আর দেখেন, এটা কারণটা হচ্ছে কি, হ্যাঁ, এটার একটা রিজন আছে। রিজনটা হচ্ছে যে প্রথম অবস্থায় কিন্তু একটা ইউজ করলে আপনার স্কিন ব্রাইট হবে, কিন্তু এটা ধরে রাখার জন্য আপনাকে আরো দুইটা ইউজ করতে হয়। এই জন্য ভাইয়া চাচ্ছে যে একটা ফুল প্যাকেজ আপনাদেরকে দেওয়া হোক।
তিনটা,
হ্যাঁ, তিনটা একসাথে নিলে আপনাদের জন্য চব্বিশশো টাকা, তাই তো? এই তিনটা হচ্ছে নিলে আপনি চব্বিশশো টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ চব্বিশশো টাকা।
সো চলে আসবেন আপনারা বধুবরণ কসমেটিক্স, দেখে শুনে যারা নিতে চান যে না আমি যাচাই বাছাই করে নিব, চলে আসেন, welcome. আপনাদের জন্য দোকানটা হচ্ছে হাজী হোসেন প্লাজা, ডামরা স্টাফ কোয়ার্টার। আর দুটা ফোন নাম্বার হচ্ছে যারা অনলাইনেই কিনতে চান, যারা ভাইয়াদের পুরান কাস্টমার আছেন তারা তো মানে অনেক কাস্টমার আছে যারা হচ্ছে দেখেই নিয়ে নেয়, ঠিক আছে, কোনো কম্প্রোমাইজ নাই এখানে, কারণ ভাইয়াদের প্রোডাক্ট অলওয়েজ বেস্ট থাকে।
হ্যাঁ।
সো দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে ভালো কিছু প্রোডাক্ট নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।